অবশ্যই টক্সিক যারা, মানে এই ধরনের মানুষ খুবই ক্ষতিকর জীবনে,
ওকে, মানে কারো উন্নতি সহ্য করতে পারে না।
যে কারো উন্নতি সহ্য করতে পারে না, কোনো পজিটিভ কোনো কিছু তাদের ভালো লাগে না, সব কিছুর মধ্যে সব ইতিবাচক সিচুয়েশনেও তারা নেগেটিভিটি বের করবে।
বুবলিকে প্রশ্ন করা হয়, আপনার মতে কোন তিন টাইপের মানুষ অনেকের লাইফে ক্ষতি বয়ে আনে? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
আর আরেকটা হচ্ছে যারা আসলে ডাবল ফেস, যাদের হয়তো বা কোনো একটা সিচুয়েশনে এরকম আমার সাথে একরকম, বা এখান থেকে চলে গিয়ে হয়তো আমাকে নিয়েই আবার আরেক রকম।
বাংলা টিভি আয়োজিত তানভীর তারেকের উপস্থাপনায় উপস্থিত ছিলেন শবনম বুবলি। বুবলির কাছে জানতে চাওয়া হয়, আপনার জীবনে এমন কোনো ব্যক্তি আছে কিনা যাকে আপনি ক্ষমা করে দিতে চান? এমন কেউ কি আছে যাকে বলবেন অনেক হয়েছে, এবার ঝগড়ার অবসান করি? উত্তরে বুবলি জানান।
বলতে চান।
আমি এই ব্যাপারে কোনো কথাই বলতে চাই না তানভীর ভাই, because আমার এটা নিয়ে আসলে কথা বলার সেই ইচ্ছেটাও নেই।
ওকে,
কারণ আমি যদি আপনি দেখেন, আমি যে কোনো প্রোগ্রামেই হয়তো বা অনেক বেশি পজিটিভ থাকি ভাইয়া, অনেক বেশি সবাইকে সম্মান দিয়ে কথা বলি।
হুম,
এটাও আবার একটা মহলের জন্য খুব, মানে তারা ওখান থেকে অনেক কিছু বের করার চেষ্টা করে নেগেটিভ, যে দেখা যাচ্ছে যে আমার কোনো একটা কথার পরিপ্রেক্ষিতে হয়তো আরেকটা অন্য কোনো প্রোগ্রামে যে খুব নোংরাভাবে কোনো একটা কিছু প্রতিষ্ঠিত করার ট্রাই করে, এবং তো সেখানে আমি আমি চাই না কোনো কিছুতে যে অনেক হয়েছে, এটাও আমি বলতে চাই না। কারণ আমার কাছে মনে হয় যে যারা নেগেটিভ মানসিকতার তারা সবসময় নেগেটিভ মেন্টালিটিরই থাকবে, কারণ তাদের বেসিকটা এরকম ভাইয়া।
হ্যাঁ,
এখন আমি যতই তাদেরকে ইনভাইট করি, যতই তাদেরকে বলি, তাদের ওই অভ্যন্তরীণ বা ভিতরকার সেই নেগেটিভ জিনিসটা তো আমি ঠিক করতে পারবো না।
বুবলি আরও বলেন, negative mentality, toxic, double face এই টাইপের মানুষগুলো ভয়ঙ্কর রকমের হয়।
অবশ্যই টক্সিক যারা, মানে এই ধরনের মানুষ খুবই ক্ষতিকর জীবনে,
ওকে, মানে কারো উন্নতি সহ্য করতে পারে না।
যে কারো উন্নতি সহ্য করতে পারে না, কোনো পজিটিভ কোনো কিছু তাদের ভালো লাগে না, সব কিছুর মধ্যে সব ইতিবাচক সিচুয়েশনেও তারা নেগেটিভিটি বের করবে। এবং যারা অন্যকে নিয়ে উপহাস করে, মানে আছে না যে অন্যকে নিয়ে খুব বাজেভাবে কথা বলছে এবং খুব অট্টহাসি দিচ্ছে, হাসাহাসি করছে। আর আরেকটা হচ্ছে যারা আসলে ডাবল ফেস, যাদের হয়তো বা কোনো একটা সিচুয়েশনে এরকম আমার সাথে একরকম, বা এখান থেকে চলে গিয়ে হয়তো আমাকে নিয়েই আবার আরেক রকম, তো এক্স্যাক্টলি হ্যাঁ, তো একেবারেই তো পিছনে যে হয়তো আবার অন্যরকমভাবে গসিপ করছে।
হুম হুম, সামনে খুব হাসছে, মানে তোর জন্য জীবন দিয়ে দিব।
এবং কৃপণ, মিতব্যয়ী, সেলফিশ এই সম্পর্কেও কিছু কথা জানান বুবলি।
আর এক ধরনের মানুষ যারা আসলে আমার কাছে মনে হয় যে কৃপণ যারা, তারা এটা it's not যে অপচয় করা সেটা না, হয়তো যাদের সামর্থ্য নেই তার সেটা আলাদা বিষয়, বাট অনেক সময় দেখা যাচ্ছে অনেক বড় অনেক ভালো পজিশনে থাকা অনেকেও হয়তো অন্যকে হেল্প করতে চায় না, বা কোনো একটা গরিব দুঃখী দেখলে কাউকে দান করতে চায় না, এই ধরনের মানুষও ভালো না আসলে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
তারা শুধু খুব বেশি, এটা এদেরকে বোধহয় স্বার্থপর বা সেলফিশ বলে একটু।
হ্যাঁ হ্যাঁ।
বুবলির কাছে আরও জানতে চাওয়া হয়, বীরের বাবা শাকিব খানের সঙ্গে বীরের সম্পর্ক কেমন? উত্তরে বুবলি বলেন,
আচ্ছা, আর বাবার সাথে শেহজাদের ব্যাপারটা হয় কি আসলে, ওর এই সম্পর্কটা আমার মনে হয় যে ও তো বাবাকে সারাক্ষণ দেখতে পায় না, সবসময় দেখছে না, সবসময় কাছে পাচ্ছে না।
রাইট,
তো স্পেশাল এই সময়গুলো যখন ওরা একসাথে টাইম স্পেন্ড করে বা সেলিব্রেট করে, তো সেটা ওর জন্য খুব স্পেশাল, তো ও খুব এনজয় করে আসলে।
অবশ্যই।
বাট ডেফিনেটলি ও হয়তো বা ভাবে যে মানে যতটা আমার সাথে সে ফ্রি, মাকে সারাক্ষণ পাচ্ছে, মাকে সারাক্ষণ দেখছে, সেই ব্যাপারটা হয়তো বা মিসিং থাকে।
রাইট রাইট বুবলি কথা
বুবলিকে এটাও প্রশ্ন করা হয়, শাকিব খান একবার বলেছিলেন তার সন্তানদের সাথে তার যত মেমোরিজ আছে তা সে সবার সাথে শেয়ার করবে, কিন্তু আমরা এখনও তেমন কিছু দেখতে পাইনি। এরকম প্রশ্নের জবাবে বুবলি বলেন,
এটা তো আসলে আমিও দেখতে পাইনি, এটা আমি দেখতে পাইনি, কারণ আমি চাই তানভীর ভাই যে বাবা হিসেবে সে তার বাচ্চাদের সাথে সেই সম্পর্কটা সবসময় থাকুক। এবং কিছুদিন আগে আরও কিছু স্টেটমেন্টও এসেছিল, আমি যদি আপনার একটু আগের কথাটা থেকে আসি যে শেহজাদকেও একটা সুন্দর সময় দেবে, তো সেটা আমিও দেখতে পাইনি বা আমি জানি না এটা কখন কি হবে, যদি হয়তো বা বাবা হিসেবে তার কোনো পরিকল্পনা থাকতে পারে, কিন্তু এই সময়টা কি যাতে দেয়া না হয় সেজন্যই কি অনেক কিছু আসে সামনে বা অনেক কিছু, কারণ বাবার সাথে বা শেহজাদের এই সম্পর্কটা বাবা ছেলের সম্পর্ক তো এটা সারা জীবনের, এটা তো খুবই পবিত্র সম্পর্ক, এটা কেউ চাইলেই নষ্ট করতে পারবে না।
একদম একদম খুবই পবিত্র একটা সম্পর্ক, রাইট। হুম হুম
এবং এটা নষ্ট করার জন্য এবং এটার অনেক ধরনের আমি বলবো যে আসলে দূরে রাখার জন্য অনেক কিছুই করা হচ্ছে যেন বাবার থেকে সন্তান দূরে থাকে। আর না হলে এটাই যদি না হয় তাহলে যখন তার বাবার সাথে শেহজাদের দেখা হয় ওই সময়গুলো কিন্তু খুব সুন্দর। তো আমি যখন মা হিসেবে ভাইয়া এই স্মৃতিগুলো আমি রাখি, কারণ এটা তো ও বড় হয়ে দেখবে যে আমার মায়ের সাথে স্মৃতি আছে, আমার বাবার সাথে স্মৃতি কোথায়।
হুম একদম রাইট,
তো সেখান থেকে যখন আমি সুন্দর মেমোরিজ এই স্মৃতিগুলো যখন ছবি তুলে রাখি বা ওভাবে মোমেন্টসগুলো রেখে দিই, এটা নিয়েও কিছুদিন আগে বলা হচ্ছিল যে বাবার সাথে ছেলের দেখা হলেই ছবি তোলা হয় বা কিছু। তো এই যে এই নোংরামি, এই কথাগুলো কারা বলে বা কে বলে, এটা নিশ্চয়ই বাবা হিসেবে শাকিব খান কি বলছে কিনা সেটাও আমরা জানি না।
দিঘির সাথে অপু বিশ্বাসের খুব ভালো সম্পর্ক। আমরা দুষ্টুমি করে বলি দিঘি হচ্ছে অপুর ছোট বোন। দিঘিকে আপনি ডাইভার্ট করেছেন কিনা বা দিঘি এখন আপনার খুব কাছের কিনা জানতে চাইলে বুবলি বলেন,
আমার কাছের আসলে আমি বলবো যে আমি যাদের সাথে কাজ করেছি, কারণ আমার সবার সাথে যে খুব অনেক বেশি ফ্রেন্ডশিপ, আবার খুব যে অনেক বেশি দূরের তা না, মানে সবাই যে আমার, আমি বলবো না যে ওরা সবাই আমার ছোট বোন বা আমরা ছয় সাত বোন, মানে ওভাবে না।
হ্যাঁ।
আমার দিঘির সাথেও যেমন খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ওর সাথে দেখা হলে খুব সুইট একটা ব্যাপার।
সেটা দেখা যাচ্ছে যে তমা মির্জার সাথেও হচ্ছে, সেটা পূজার সাথেও হচ্ছে, সেটা অনেকের সাথেই তানভীর ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার তো শুটিংয়ের বাইরে বা কোনো প্রোগ্রামে হয়তো দেখা হয়, কিন্তু তার বাইরে ওই যে আলাদা করে আড্ডা দেয়া, আলাদা করে আলাদা না, আমার দিঘির সাথে ওভাবে না দেখা হয়নি না।
হ্যাঁ, কিন্তু এই ছবিতে তো দীর্ঘদিন কাজ করলেন একসাথে, একদম মানে স্ক্রিন শেয়ার বা কোনো কিছু নেই। আচ্ছা আচ্ছা,
তো বাট তারপরেও আমাদের যখনই দেখা হবে আমাদের মধ্যে সেই সুন্দর নাইস বন্ডিংটা থাকবে।
রাইট,
সো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু আমরা সবাই আমাদের সহশিল্পী, তো সেখান থেকে এই সম্পর্কটা খুব জরুরি।
হুম হুম হুম,
আপনার কাছে কে বেশি লক্ষ্মী ছেলে, শরীফুল রাজ নাকি সিয়াম? উত্তরে বুবলি জানান।
<laughs> রাজ ভাইয়ের সাথে তো আমার আসলে ওভাবে কথাই হয়নি, মানে যেহেতু আমাদের আমরা যখন দেয়ালের দেশ সিনেমাটা শুটিং করেছি তখন খুবই মানে আমরা শুটিং করে আমাদের মতো করে শুট শেষ করে চলে যেতাম, তো খুব একটা ওভাবে আর একটা কাজই তো আমরা করেছি।
আচ্ছা, ওকে,
সিয়ামের সাথে কেমিস্ট্রিটা বরাবরই একটু অন্যরকম, আর he is so good, মানে যেহেতু ওর মানসিকতা খুবই ভালো, তো সেখান থেকে খুব ভালো অভিজ্ঞতা।
হ্যাঁ বুঝলাম সিয়াম একটু এগিয়ে রাজ প্রসঙ্গে আসছি।
আর
বুবলির কাছে এটাও জানতে চাওয়া হয়, আপনি কোন তিন ধরনের ড্রেস পরে বেশি কমফোর্ট বোধ করেন, দর্শকদের উদ্দেশ্যে বলতেন যদি।
আমার ভীষণ ভালো লাগে লিটারেলি হচ্ছে যে সালোয়ার কামিজ পরতে, এটাই হয়তো বেশি পরা হয়। আর এছাড়াও খুব ক্যাজুয়াল ড্রেস পছন্দ ভাইয়া, যেমন হয়তো সেটা হতে পারে জিন্স, টি শার্ট, যেটা আমাকে কমফোর্ট দিবে।
ওকে,
খুব ধাপধুপ পরে আমি যে কোনো একটা কাজ করে ফেলতে পারবো, সেটা অফিসিয়াল হোক বা হচ্ছে যে একটু বাইরে যেয়ে কোনো শপিং করা হোক। আর এমনি হচ্ছে ট্র্যাডিশনালি শাড়িটা খুব ভালো লাগে, স্পেশালি জামদানিটা।
বাঙালি নারী মাত্রই।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।